আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের কাছে 4V x connect একটা গাড়ি বিক্রি হয়ে গেল। মাত্র 1,35,000 টাকা গাড়িটা বিক্রি হলো। আমাদের ইউটিউবে ভিডিও দেখে শরীয়তপুর ডামুড্যা থেকে আমাদের এই ভাইয়েরা আসছে, ভাইদের সাথে সাক্ষাৎকার নেব। ভাই আসসালামু আলাইকুম।
ভাই মোহাম্মদ তামিম।
ভাই আপনার নাম? আচ্ছা ভাই, আপনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসলেন, আসার পরে আরো হয়তো গাড়ি কেনার জন্য অনেক শোরুম ঘুরছেন, ঘোরার পরে আমাদের শোরুমে আসলেন।
জি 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 জি
আল্লাহর রহমত আপনাদের কাছে আসলে আমাদের প্রত্যেকটা ভিডিও বানানোর উদ্দেশ্যই একটা গাড়ি সেল করা, মানে যদি ভিডিও দেখে আসার পরে ওনার কাছে একটা গাড়ি সেল করতে খুবই ভালো লাগে। তো আপনারাও বাইক বন্ড বিডিতে এসে একটা গাড়ি কিনতে পাইরা কিরকম লাগলো আপনাদের?
ভাই স্যাটিসফাইড, ভাই স্যাটিসফাইড, ভালো লাগছে ভাই, গাড়ি ভালো, আপনাদের সার্ভিসও ভালো।
হ্যাঁ
গাড়িটা কি মানে আমাদের দেওয়ার পরও সার্ভিস করে দিয়েছেন অনেক কিছু, আমাদের দামও রিজনেবল প্রাইস রাখছেন, সব কিছু ভালো লাগছে। এক কথায় গাড়িটা আপনি যা দিয়েও আসবেন সেটাও ভালো লাগছে ভাই, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা হলো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা তো বাংলাদেশের অনেক জায়গার তো মানুষ দেখে, আপনার কি মানে ওনারা কি আমাদের শোরুমে আসতে পারে নাকি, বা আমাদের শোরুমের আচার ব্যবহার বা আমাদের শোরুমের গাড়িগুলা কালেকশন বা আমাদের শোরুমের গাড়িগুলো যে আপনার ভিডিও যেরকম দেখছেন ওরকম মিল পাইলেন নাকি, বা আপনাদের ডেলিভারি দিলাম?
অবশ্যই অবশ্যই আসতে পারবো। না না ভাই, ভাই ভিডিওর সাথে মিল পেয়েছি ভাই, ভিডিওর সাথে মিল পেয়েছি।
হ্যাঁ,
আপনারা যারা আসতে চান আসতে পারেন, আমরা বাইক কিনে মানে আমরা বাইক কিনে দিচ্ছি, এক কথায় দিচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ, thank you দাদা ভাই। ভাই ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম?
আমার নাম ভাই তানজিল।
তানজিল ভাই, আপনি কিছু বলেন যে আমাদের এই জায়গায় আইসে আপনাদের কিরকম লাগলো, গাড়িটা কিনতে পেরে আপনার কিরকম?
এই জায়গায় আইসা অনেক সুন্দর লাগছে, বাট এই জায়গায় অনেক প্রোডাক্ট, যেমন আপনি R15, তারপরে FZ, Pulsar, এই জায়গায় অনেক গাড়ি, অনেক ধরনের যেই রকম গাড়ি চাই সেরকম গাড়ি পাওয়া সম্ভব। আর সুমন ভাই অত্যন্ত ভালো মানুষ, গাড়িতে সার্ভিস করছে, অনেক সুন্দর সার্ভিস করে, কেনার পরও সার্ভিস করে দিছে। তারপর অমায়িক ব্যবহার, তার বাড়িও নাকি আমাদের শরীয়তপুর। শরীয়তপুর থেকে আমরা ভিডিও দেখে আসছি যে গোসেরহাট, ভেদরগঞ্জ, শরীয়তপুর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন ভাই। অন্যরকম মানুষ, অনেক ভালো মানুষ। আর ব্যাট গাড়িও কিনছি অনেক এক সুন্দর দামে ভাই, একদম অল্প দামে যে কোনো গাড়ি সুন্দর গাড়ি জায়গায় পাওয়া যায়। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন বা বাইশের থেকে নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিওতে। আর ইনশাল্লাহ আমরা এখন চলে যাচ্ছি বাইক নিয়ে। সবাই ভালো থাকবেন।
আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর তাছাড়া ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আমাদের শোরুমে। আজকে 6তম রোজা, তারপরও এই রমজান মাসের উপলক্ষে ইউজ পরিমাণ বাইক আছে। যার যেই বাইক লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাইক বন্ড বিডির পক্ষ থেকে যেখানে আপনার ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, দোনোটা নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।